Welcome সকলকে Tripura Study and Job Everyday. আজকের নোটিশটি একটি গভর্নমেন্ট জব। তো এটি এসেছে TPSC অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। তো তোমাদের নোটিশে কি বলা হয়েছে, তো চলো দেখে নিই। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন আগরতলায় নোটিশটি বেরিয়েছে 8/2024-এ। তো এখানে তোমাদের assistant professor group A নিয়োগ করা হবে Physical Education, North Tripura, under the Education YAS ডিপার্টমেন্টে। তো এটি একটি গভর্নমেন্ট জব, এটি এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। তো তোমাদের একটি দারুণ অপরচুনিটি রয়েছে। তো লেভেল তোমাদের 10, অর্থাৎ 57,700 পার মান্থ দেওয়া হবে। ম্যাক্সিমাম তোমরা 40 ইয়ার পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে যে তোমাদের এজ কাউন্ট করা হবে 11/11/2024। তো যারা SC, ST, PH candidate রয়েছে, তারা 5 ইয়ারের রিল্যাক্সেশন পেয়ে যাবে গভর্নমেন্ট রুল অনুযায়ী। তো এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে স্টার্ট হবে 7/10/2024-এ। তো এটা চলবে 11/11/2024 5টা 30 PM পর্যন্ত। তো এর মধ্যেই অ্যাপ্লাই করে নেবে। 7/10/2024 থেকে আরম্ভ হবে, 11/11/2024-এ 5:30টায় বন্ধ হয়ে যাবে ওয়েবসাইট। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে BA master degree in physical education with 50% mark। আর তোমাদের নলেজ থাকতে হবে বেঙ্গলি অর ককবরক, বাংলা অথবা ককবরকের মধ্যে তোমাদের নলেজ থাকতে হবে। তো তোমাদের সিলেকশন কিভাবে হবে? তোমাদের প্রথম রিটেন টেস্ট হবে 85 নাম্বারের, আর ইন্টারভিউ ভাইভা হবে 15 নাম্বারের। টোটাল 100 মার্কসের তোমাদের এক্সাম হবে। তো এর মধ্যে বলা হয়েছে যে যারা সিলেক্ট হবে তারা পাঁচজন ক্যান্ডিডেটের মধ্যে একজনকে নেওয়া হবে, আর আটজন ক্যান্ডিডেটের মধ্যে দুইজনকে নেওয়া হবে। তো তারা মেনশন করে দিয়েছে প্রত্যেক পাঁচজন ক্যান্ডিডেটের মধ্যে একজনকে সিলেকশন করা হবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে হলে 400 টাকা ফি দিতে হবে যারা OBC আর জেনারেল রয়েছে, আর যারা SC, ST, BPL card holder, physically handicap candidate রয়েছে, তারা 350 টাকা দিতে হবে অ্যাপ্লিকেশন ফি।
এটি একটি দারুণ সুযোগ, সকলে অ্যাপ্লাই করে নাও। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে like and subscribe করে রাখবে, যেহেতু নোটিশ আসার সাথে সাথেই তোমরা পেয়ে যেতে পারো। স্টাডি রিলেটেড ভিডিও আমি দিয়ে থাকি আর জব রিলেটেড ভিডিও আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।